আজ রবিবার 7ই আষাঢ় 2025 সালের 22শে জুন মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র 108 বার করে জপ করুন। এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করতে চলেছে। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে চলেছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। বন্ধুরা, অম্বুবাচীর হার্দিক শুভেচ্ছা অভিনন্দন আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে জানাবো। আজ থেকেই শুরু হয়ে গেল অম্বুবাচী। আর এই অম্বুবাচীর সময় কোনো প্রকার অর্থাৎ কোনো প্রকার শুভকর্ম কিন্তু নিষিদ্ধ, কারণ এ সময় ধরিত্রী মাতা ঋতুমতী হয়ে থাকেন। এ সময় বিশেষ করে নতুন কোনো বৃক্ষরোপণ, নতুন চাষবাস বা কোনো প্রকার গৃহপ্রবেশ, বিবাহ, নামকরণ, উপনয়ন, অন্নপ্রাশন এগুলি করা থেকে বিরত থাকতে হবে। হ্যাঁ, রথযাত্রা হতেই পারে, তবে যারা কালী, দুর্গা, জগদ্ধাত্রী, চণ্ডী, শীতলা দেবীর পুজো করেন তাদের মূর্তি পটকে লাল কাপড় দিয়ে ঢেকে রাখতে হয়। এ সময় দেবী মাতৃশক্তি বিশ্রামে কিন্তু থাকেন। আর এ সময় অম্বুবাচীর সময় কোনো মন্ত্রপাঠ কিন্তু করতে নেই, কোনো ধূপ প্রদীপ জ্বালাতে নেই, দেবীকে স্পর্শ করতে নেই, তুলসী গাছকেও স্পর্শ করতে নেই। এ সময় অবশ্যই চেষ্টা করতে হবে যত প্রকার পূজা আর্চা থেকে দূরে থাকা যায় এবং শুভ কর্ম থেকে দূরে থাকা যায়। তবে হ্যাঁ, এ সময় গুরু যাদের দীক্ষিত আছেন, গুরুদেব যদি আপনাকে কোনো মন্ত্র দিয়ে থাকেন সেটি আপনারা করতেই পারেন, ইষ্টমন্ত্র জপ করতেই পারেন, এখানে কোনো প্রবলেম কিন্তু নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। আজ আপনাদের মধ্যে কাউকে কাউকে জরুরি কোনো সিদ্ধান্ত নিতে কিন্তু হতেই পারে, যার কারণে আপনি উত্তেজিত এবং বিচলিতও কিন্তু হতে পারেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ আপনি আপনার কোনো এক ঘনিষ্ঠ বা পুরনো বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ করে অতীতের সোনালি দিনগুলির কথা রোমান্থন করতে পারেন স্মৃতিকে। পরিবার এবং বন্ধুবান্ধবদের সাথে দিনটি কোয়ালিটি টাইম পাসের মধ্য দিয়েই অতিবাহিত হবে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। তবে শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। এ বিষয়ে কিন্তু আপনাদেরকে অত্যন্ত সজাগ থাকার পরামর্শই আমরা প্রদান করব।